আমরা প্রশ্ন উত্তরে যাওয়ার আগে দুইটি বিষয়ে আমরা একটু দৃষ্টি আকর্ষণ করব। প্রথম যে বিষয়টি দৃষ্টি আকর্ষণ করব সেটি হলো, আমরা যে দাওয়াতের কাজ করি, দাঈ ইলাল্লাহর কাজ করি, এই ক্ষেত্রে আমাদের কিছু মানহাজ আছে। মানহাজ মানে কি? নীতিমালা। মাশাআল্লাহ, মানহাজ মানে নীতিমালা, পদ্ধতি, সিস্টেম। তো আমরা এই দাওয়াত ইলাল্লাহর ক্ষেত্রে সালফে সালেহিনদের মানহাজ, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানহাজ, সাহাবায়ে কেরাম রাদওয়ানুল্লাহি তাআলা আলাইহিমের মানহাজ, তাবেঈনে কেরামদের মানহাজ, তাবে তাবেঈনে কেরামদের মানহাজ, এবং যুগে যুগে আইম্মায়ে কেরাম, মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, ফুকাহায়ে কেরাম যারা ছিলেন তাদের মানহাজ, তাদের পদ্ধতি অনুসরণ করে আমরা দাওয়াত দেওয়ার চেষ্টা করি। এই জন্য আমাদের দাওয়াতের কিছু স্বকীয়তা আছে, কিছু আলাদা বৈশিষ্ট্য আছে। এই বিষয়গুলো সামনে না থাকলে আপনার জন্য অনেক কিছু কঠিন হবে, বোঝা যাবে না। আমাদের দাওয়াতি মানহাজের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো যে আমরা আমাদের মাদউ কারা, মাদউ মাদউ পর্যন্ত মানে দাওয়াতটা আমরা দিব কাদেরকে, এদেরকে বলা হয় মাদউ। আর যিনি দাওয়াত দিবেন ওনাকে বলা হয় দায়ী ইলাল্লাহ। আর যাদেরকে দাওয়াত দেওয়া হবে তারা হলো মাদউ ইলাল্লাহ, যিনি দায়ী ইলাল্লাহ, আর যাদের সামনে দাওয়াত দিবেন তারা হইলেন মাদউ ইলাল্লাহ। তা আমরা হইলাম এক একজন কি, সবাই বলে না আপনারা দায়ী ইলাল্লাহ না? আমাদের মাদউ কারা, মাদউ ইলাল্লাহ কারা, আগে এটা ঠিক করতে হবে, না হয় আপনার দাওয়াতে কোনো কাজ হবে না। সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম দাওয়াত দেওয়ার আগে ঠিক করে নিতেন আমার মাদউ কারা, আমার মাদউদের মানে তারা কি আকীদায় বিশ্বাস করে, তাদের চালচলন কি, তারা কি পছন্দ করে কি অপছন্দ করে, এই মাদউ সম্পর্কে গবেষণা করে দাওয়াতে নামতে হবে, না হয় দাওয়াত সফল হবে না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের আগে হেরা গুহায় গেছেন। এটার দিয়ে আমাদের দেশে অনেকে মেডিটেশনের দলিল বানাইছে, কয় ধ্যান করতে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যান করতে যান নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গবেষণাটা করতে গেছেন যে এই যে কিছুদিন পরে নবুয়ত পাবেন, এই নবুয়তের পরে তার মাদউ যারা হবে, এই মাদউ যারা, এদেরকে নিয়ে রিসার্চ করার জন্য, গবেষণা করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হেরা গুহায় নিরিবিলি বসে গবেষণা করছেন। এই জন্য একজন দায়ীকে আগে এটা রিসার্চ করে বের করতে হবে যে আমার মাদউ যারা তাদের বৈশিষ্ট্য কি। তা আমাদের মাদউ হলো বাংলা ভাষাভাষী মানুষগুলা হলো আমাদের মাদউ। আমাদের সারা দুনিয়া আমাদের মাদউ না। আমরা আরবদের সামনে দাওয়াত দিই না, তারপরে ইংলিশদের সামনে দাওয়াত দিই না, আমরা দাওয়াত দিই কাদের সামনে? বাংলা ভাষা। আমরা চাইনিজদেরকে দাওয়াত দিই না। এজন্য আমাদের দাওয়াতের পরিধি কতটুকু, কোন পর্যন্ত, এটা খেয়াল রেখে দাওয়াত দিতে হবে। সবার দাওয়াতের পরিধি সমান না।
একজনের দাওয়াতের পরিধি হবে শুধু ঢাকা শহর, আরেকজনের দাওয়াতের পরিধি হবে পুরা বাংলাদেশ, আরেকজনের দাওয়াতের পরিধি হবে বাংলা ভাষাভাষী সব মুসলমান, আরেকজনের পরিধি হবে সারা দুনিয়ার মুসলমান। আল্লাহ পাক যাকে যতটুকু যোগ্যতা দিচ্ছেন ওই অনুযায়ী দাওয়াত দিবেন। তাহলে আমাদের মাদউ হলো বাংলা ভাষাভাষী মুসলিম অমুসলিম সবাই, আমরা সবাইকে আল্লাহর দিনের দিকে দাওয়াত দিই। তবে আমরা দিই কোন ভাষায়? বাংলা ভাষায়। তাহলে অন্য ভাষার মানুষ কিন্তু আমাদের মাদউ না। আমাদের মাদউ হলো কারা? বাংলা ভাষাভাষী মুসলমান। এরা বাংলাদেশে আছেন, ভারতে আছেন, পৃথিবীর বিভিন্ন দেশে আমাদের এই বাংলা ভাষাভাষী ভাইয়েরা আছেন, বোনেরা আছেন। এই মাদউদের দিকে লক্ষ্য করে দাওয়াত দিতে হবে। এখান এই জন্য সব জায়গার দাওয়াত সব জায়গায় প্রযোজ্য না, বুঝতে পারছেন? সব দেশে একরকমের দাওয়াতি মানহাজ হবে না, দাওয়াতি মানহাজ এক অঞ্চলে এক এক রকম হবে। এজন্য সব মুফতি সব ফতোয়া সমহারে দেওয়া যায় না। বর্তমানে তো আমাদের অসংখ্য ভাই মুফতি, এখন সবাই ফতোয়া দিতে থাকেন, আশ্চর্য লাগে, মানে ফতোয়া দিতে দেরি হয় না। কিন্তু ফতোয়ার কতগুলো নীতিমালা আছে, আদাবুল মুফতি, আদাবুল মুস্তাফতি। যিনি ফতোয়া চাইবেন ওনার কিছু আদাব আছে, যিনি ফতোয়া দিবেন ওনারও কিছু আদাব আছে। এই আদাবের মধ্যে গুরুত্বপূর্ণ একটা আদাব হলো তাগাইয়ুরুল ফতোয়া বে তাগাইয়ুরের জামান, তাগাইয়ুরুল ফতোয়া বে তাগাইয়ুরুল মাকান। এই নীতিমালা না জানলে ফতোয়া দেওয়া যাবে না। মানে যুগের পরিবর্তনে ফতোয়ার পরিবর্তন, স্থানের পরিবর্তনে ফতোয়ার পরিবর্তন, এটা কিন্তু ফতোয়ার ইফতার গুরুত্বপূর্ণ দুটা নীতিমালা। যুগের পরিবর্তনে ফতোয়ার পরিবর্তন হয়, স্থানের পরিবর্তনে ফতোয়ার পরিবর্তন হয়, এটা জানেন তো? এটা না জানলে সবসময় একই ফতোয়া দিতেই থাকবেন। যেমন এক সময় এই ভারতীয় উপমহাদেশে ওলামায়ে কেরাম ফতোয়া দিছেন যে ইংরেজি শিক্ষা করা হারাম, কিন্তু যুগের পরিবর্তনে এই ফতোয়ারও পরিবর্তন হয়েছে। আজকে ভারতীয় উপমহাদেশে কোনো আলেম ফতোয়া দেন না যে ইংরেজি শিক্ষা হারাম। ফতোয়া দেন? কেন দেন না? তো ওই হারাম ফতোয়া ওলামায়ে কেরাম দিছেন না? বড় বড় ওলামায়ে কেরাম দিছেন। ওই সময় হারাম ফতোয়া দেওয়ার পিছনে যে কারণটা ছিল ওই কারণটা এখন দূর হয়ে গেছে, ওই কারণটা এখন নাই। এজন্য যেই কারণে হারাম ছিল ওই কারণ নাই, বা সেটা হালাল হয়ে গেছে। এটাকে বলা হয় তাগাইয়ুরুল ফতোয়া বে তাগাইয়ুরুজ জামান, যুগের পরিবর্তনে ফতোয়ার পরিবর্তন। এখন কেউ যদি কয় যে ওই যুগের এত বড় বড় হুজুরেরা ছিল, তারা বলে গেছে ইংরেজি শিক্ষা হারাম, আর তোমরা এখন ইংরেজি শিখতেছ, তোমরা তো ইংরেজ হয়ে গেছো, খ্রিস্টান হয়ে গেছো, এরকম বলতে পারে না? কিন্তু বলা যাবে না। কেন? যুগের পরিবর্তনে ফতোয়ার পরিবর্তন। তারপরে আপনার এক সময় সমস্ত ওলামায়ে কেরাম বলছেন যে ছবি তোলা, ভিডিও করা এগুলো হারাম। আজকে সমস্ত ওলামায়ে কেরাম বলতেছেন যে দ্বীনের উদ্দেশ্যে, দাওয়াতের উদ্দেশ্যে, তাবলীগের উদ্দেশ্যে ছবিও জায়েজ, ভিডিও জায়েজ।
আজকে দেখবেন সব তরিকার ওলামাদের ভিডিও ইউটিউবে পাইবেন, দেওবন্দি ওলামায়ে কেরামদের হাজার হাজার ভিডিও পাইবেন, বেরলভী ওলামায়ে কেরামদের হাজার হাজার ভিডিও পাইবেন, সব তরিকার, সব মানহাজের, সব সিলসিলার সবার ভিডিও আছে, আছে না? এটা যুগের পরিবর্তনে ফতোয়ার পরিবর্তন। এবং এটা এই ভারতে একশো পঞ্চাশ জন মুফতির একটা সম্মেলন হয়েছে, সেই সম্মেলনে সর্বসম্মতভাবে বলা হয়েছে যে দ্বীনি উদ্দেশ্যে, দাওয়াতের উদ্দেশ্যে, তাবলীগের উদ্দেশ্যে, সেখানে দেওবন্দের ওলা মুফতিরা সবাই ছিলেন, সেখানে বলা হয়েছে যে দাওয়াতের উদ্দেশ্যে ভিডিও করা, ছবি তোলা জায়েজ, উদ্দেশ্য হইল দাওয়া। এরপরে পাকিস্তানের দারুল উলুম করাচি থেকে আল্লামা তকি উসমানী হাফেজাহুল্লাহ তিনি ফতোয়া দিচ্ছেন জায়েজ। আমাদের দেশেরও দেওবন্দে সকল ওলামারাই বলছেন যে এটা এখন জায়েজ। তাইলে এটা একসময় হারাম ছিল, এখন জায়েজ হলো কেমনে? তাগাইয়ুরুল ফতোয়া বি তাগাইয়ুরুজ জামান, যুগের পরিবর্তন। এরকম শত শত মাসালা আছে। আবার স্থানের পরিবর্তনে ফতোয়ার পরিবর্তন। যেমন বাংলাদেশে মা বোনদের শাড়ি পরা জায়েজ আছে কিনা? সবাই মুফতি দেখা। বাংলাদেশে মা বোনদের জন্য শাড়ি পরা জায়েজ, কিন্তু ভারতের অনেক অঞ্চলে শাড়ি পরা জায়েজ নেই। কারণ কি? ওই অঞ্চলে হিন্দুরা শাড়ি পরে, মুসলিমেরা সালোয়ার কামিজ পরে, জামা পরে। তাহলে ওইটা শাড়ি দেখলে বোঝা যায় এটা হিন্দু, জামা দেখলে বোঝা যায় এটা মুসলমান, মুসলিম। সেখানে শাড়িটা ধর্ম পার্থক্য করে। এই জন্য ওখানকার ওলামায়ে কেরামের ফতোয়া হলো এখানকার মুসলিম মহিলাদের জন্য শাড়ি পরা হারাম। তা আমাদের বাংলাদেশে জায়েজ। তাহলে এই ফতোয়া দুই রকম হইল কেন? তাগাইয়ুরুল ফতোয়া বি তাগাইয়ুরুল মাকান, স্থানের পরিবর্তনে ফতোয়ার পরিবর্তন। পাগড়ি, আরব দেশের কোনো আলেম কিন্তু পাগড়ি পরে না, দেখছেন না? মক্কার ইমাম, মদিনার ইমাম, যেই মক্কার ইমামের পিছনে এক রাকাত নামাজ পড়লে কত রাকাত? এক লক্ষ রাকাত। তাহলে এই সরকার বাড়ি মসজিদের এক লক্ষ ইমাম সমান সমান মসজিদে হারামের একজন ইমাম, সুবহানাল্লাহ। তো সেই ইমাম কিন্তু পাগড়ি পরে না, সরকার বাড়ি মসজিদের ইমাম পাগড়ি পরে। তাহলে কেন? তাগাইয়ুরুল ফতোয়া বিতাগাইয়ুরুল মাকান। শাইখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহকে পাগড়ি সম্পর্কে ফতোয়া জিজ্ঞেস করা হয়েছে যে আপনারা পাগড়ি পরেন না কেন, হাদিসে তো পাগড়ির কথা আছে। তো উসাইমিন রাহিমাহুল্লাহ ফতোয়া দিছেন যে পাগড়ি সুন্নত না, পাগড়ি হলো মিনাল আদাত ওয়াল মুবাহাত। বলছেন যে এটা অভ্যাসগত ব্যাপার এবং মুবাহাত, বৈধ। এগুলা এরকম শরীয় অনেকগুলো বিষয় আছে মিনাল আদাত ওয়াল মুবাহাত। বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সমাজে দাওয়াত দিতেন ওই সমাজের সমস্ত মানুষ পাগড়ি পরত। তখন পাগড়িটা ওদের জাতীয় পোশাক। তো ওই জাতীয় পোশাক সব মানুষ পরতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পরতেন, সাহাবীরাও পরতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাদা কোনো নতুন পোশাক নিয়ে দাওয়াতে কাজ শুরু করেন নাই, কারণ আলাদা নতুন পোশাক নিয়ে শুরু করলে তো উনি সমাজ থেকে প্রথমে আলাদা হয়ে যেতেন।
এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই পাগড়ি পরতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পরতেন, সব সাহাবীরা, এই কাফেররা পড়তো, মুশরিকেরা পড়তো, সাহাবীরাও পড়তেন। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাদা বৈশিষ্ট্য করেন নাই। কিন্তু পরবর্তীতে যখন এই আরবে আস্তে আস্তে পাগড়ি পরা বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে এখন আরব দেশের ওলামায়ে কেরাম পাগড়ি পরেন না। কিন্তু এটা সুন্নত হইলে সেটা আরব অনারবে কোনো পার্থক্য নাই, সারা দুনিয়ার জন্য সুন্নত। কিন্তু এটা সুন্নত না, এটা হলো আদাত ওয়াল মুবাহাত। যেই অঞ্চলের ওলামায়ে কেরাম পাগড়ি পরেন সেই অঞ্চলের জন্য এটা মুবাহ, যেই অঞ্চলে পরে না সেই অঞ্চলে না পরাটাই উত্তম। এখন মক্কার কোনো ইমাম পরে না, একজনও পরে না। একজন যদি পাগড়ি পরে তো সবাই বলবে যে ওই যে শায়েখ ডক্টর আব্দুর রহমান আর সোদাইস হাফেজাউল্লাহ, এই উনি কোনটা, ওই যে পাগড়ি পরে যে ইমাম, এটা উনি পরিচয় হয়ে যাবেন কি দিয়ে? পাগড়ি দিয়ে পরিচয় হয়ে যাবেন। এটাকে বলা লেবাসু সোহরা। লেবাসু সোহরা ইসলাম হারাম। এমন কোনো পোশাক পরা যাবে না যে মানুষটা পোশাক দিয়ে পরিচয় হয়ে যাবে। তো এই জন্য সেখানে কিন্তু কোনো আলেম মাথা পাগড়ি পরেন না, মক্কা মদিনা পুরো আরবে কোনো আলেম পরেন না। এটা মিনাল আদাত ওয়াল মুবাহাত। ওই মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ লিখছেন যে এটা আরবের জন্য উত্তম না, না পড়াই উত্তম, আর হিন্দের জন্য এটা উত্তম। উনি ওখানে হিন্দের উল্লেখ করছেন, মানে ভারতীয় উপমহাদেশ, কারণ ভারতীয় উপমহাদেশের সব আলেমেরাই পাগড়ি পরে, দেওবন্দি ওলামায়ে কেরামও পরে, বেরলবিরাও পরে, সবাই পরেন। সুতরাং এখানে পাগড়ি পরাটাই উত্তম। এটা দায়ীর দায়ীর মধ্যে এই এই কোয়ালিটিগুলো থাকতে হবে। দায়ীকে বুঝতে হবে আমি কোন অঞ্চলে দাওয়াত দিচ্ছি, কোথায় দাওয়াত দিচ্ছি। এই অঞ্চলের মানুষ পাগড়ির সাথে যুগ যুগ ধরে পরিচিত। আপনি পাগড়ি দিয়ে দাওয়াত দিলে যত বেশি ফায়দা হবে, পাগড়িবিহীন দাওয়াত দিলে ওই পরিমাণ ফায়দা হবে না। বুঝতে পারছেন? এটাকে বলা হয় তাগাইয়ুরুল ফতোয়া বি তাগাইয়ুরুল মাকান। এজন্য দেখবেন আমরা সব কালারের পাগড়ি পরি, সবুজ পাগড়িও পরি, কালো পরি, সাদাও পরি, সব কালারের পরি। অনেক ভাইয়ের প্রশ্ন যে শাইখে যদি এই পাগড়িটা না পরেন খুব ভালো হয়, বিশেষ করে এই পাগড়ি অনেক ভাই লেখেন মাঝে মাঝে। তো সে সকল ভাইদের উদ্দেশ্যে বলবো যে আমাদের দাওয়াতের এক নম্বর মানহাজ হলো আমরা এই দেশের কোনো দল, কোনো তরিকা, কোনো পীর মাশায়েখ, কোনো ওলামা একরাম, কারোর সাথে আমাদের কোনো বিরোধ নাই। আমরা সবাইকে মহব্বত করি, সবাইকে ভালোবাসি। আমাদের বিরোধ হলো শিরকের সাথে, আমাদের বিরোধ হলো বেদাতের সাথে। আমাদের সাথে কোনো আলেমের কোনো বিরোধ নাই, কোনো তরিকার, কোনো মানহাজের, কোনো পদ্ধতির ওলামাদের সাথে বিরোধ নাই। সবাই আমাদের ভাই, সবাইকে আমরা মহব্বত করি। তাহলে যে ভাইয়েরা সবুজ পাগড়ি পরেন, তা আমরা সবুজ পাগড়ি পরলে অসুবিধা কি? যে ভাইয়েরা কালো পাগড়ি পরেন, আমরা কালো পাগড়ি পরি। আমরা পাগড়ি দিয়ে কোনো ফেরকা তৈরি করি না।
কথাটা বুঝতে পারছেন? মানে অনেকে আবার পাগড়ি দিয়ে দল বানায়, মানে এই গ্রুপের আমরা সবাই এই কালারের ফর্ম, আমরা এক ফেরকা, আরেক গ্রুপের সবাই আমরা এই ফর্ম, আমরা সবাই এক ফেরকা। কেউ শুধু কালোটা বানায় নিছেন, কেউ শুধু সবুজটা বানায় নিছেন, কেউ শুধু সাদাটা বানায় নিছেন। আমরা সবগুলা পরিমাণে আমরা সব ফেরকার ভাইদেরকে আমরা মহব্বত করি, সবাইকে আমরা মুসলিম মনে করি, সবাইকে আমরা মহব্বত করি। আবার দেখবেন আমরা সব রকমের টুপি পরি, পাঁচকল্লি টুপিও পরি, বিভিন্ন রকমের বাংলা, এই বাংলা ভাষাভাষী ভাইয়েরা যত রকমের টুপি পরে আমরাও তত রকমের টুপি পরি। আমরা টুপি দিয়ে কোনো ফেরকা তৈরি করি না। আমরা মনে করি টুপি, পাগড়ি, পাঞ্জাবি এইগুলোর দ্বারা কোনো ফেরকা হয় না, এগুলা তো ইসলামে ফেরকা তৈরি করার বিষয় না। আমাদের আকীদা এক, আমরা সবাই সুন্নি, এবং এই যত রকমের টুপিওয়ালা আছে সবাই আমার ভাই, সবাইকে আমরা মহব্বত করি। আমাদের মানহাজ হলো এটা। এই যে পাঞ্জাবি, যত রকমের স্টাইলের পাঞ্জাবি আছে বাংলা ভাষাভাষী ভাইয়েরা পরেন, আমরাও সব পরি। এই স্টাইল দেখছেন না, আর এক স্টাইলের। হ্যাঁ, অনেকে প্রশ্ন করে যে ভাই এটা পরেন কেন আপনি? হ্যাঁ, আমরা সব তরিকার সব সিলসিলার পাঞ্জাবি পরি। অর্থাৎ আমাদের সাথে কোনো ভাইয়ের, কোনো দলের, কোনো ফেরকার কারো কোনো বিরোধ নাই। এটা আমাদের দাওয়াতের এক নম্বর মানহাজ। এই মানহাজ আমাদেরকে বুঝতে হবে। দ্বিতীয় কথা হলো, আমরা যে দাওয়াতটা দিই, যে দাওয়াতে মানহাজে কাজ করি, এই মানহাজে আমরা কাউকে আক্রমণ করে কোনো কথা বলি না। আজ পর্যন্ত কোনো ওলামা ইকরামের প্রতি অসম্মান করে আমরা কোনো কথা বলি না। আমরা যেটা সবাইকে সম্মান করে কথা বলি, এবং আমরা কাওলাল লাইয়ে না। মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালামকে আল্লাহ পাক বলছেন, ইযহাবা ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, ফেরাউনের কাছে যাও দুই ভাই, দুই নবী গিয়ে ফাকুলা লাহু কাওলাল লাইয়িনা, ফেরাউনের সামনে অত্যন্ত নরম কোমল ভাষায় কথা বলবা, কাওলাল লাইয়িনা। এজন্য আমরা নরম কথা বলি। এই কুমিল্লা এক মাহফিলে গেছে, তো মাহফিলের শ্রোতারা বলতেছে, হুজুর আপনার সব পছন্দ, কিন্তু ঠান্ডা ওয়াজ, ঠান্ডা ওয়াজ, ঠান্ডা ওয়াজ এত পছন্দ না, গরম ওয়াজ পছন্দ, মানে ঠান্ডা ওয়াজ অনেকে পছন্দ করেন না। তা আমাদের মানহাজে হইলেও আমরা ঠান্ডা ওয়াজ করি, কারণ আল্লাহ পাক সমস্ত নবী রাসূলদের ঠান্ডা ওয়াজ করতেন। আল্লাহ পাক নবী রাসূলদেরকে বলছেন কাওলা লাইয়িনা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম, আল্লাহর কত রহমত যে আল্লাহ আপনাকে ঠান্ডা মেজাজের বানায় দিয়েছেন। আপনি যদি কঠিন মেজাজের গরম হইতেন সব মানুষ আপনার কাছ থেকে দূরে সরে যেত। ঠান্ডা মেজাজের দাওয়াতেই নবীওয়ালা দাওয়াত, এটাই সালফে সালেহিনদের মানহাজ, গরম দাওয়াত না। এজন্য আমাদের এটাও একটা দাওয়াতে মানহাজ যে আমরা কাওলা লাইয়ে না, আমরা নরম ভাষায় মানুষকে দাওয়াত দেওয়ার চেষ্টা করি। আরো অনেকগুলো মানহাজ আছে। আমরা কোনো রাজনৈতিক দল, রাজনৈতিক মতবাদ, তাদের বিরুদ্ধে কোনো কথা, কোনো আলোচনা করি না। আমরা এই বারো বছর এখানে তাফসির করি, কোনো রাজনৈতিক দল, মতবাদ কারো বিরুদ্ধে কোনো প্রকারের আমরা কথা বলি না। আমরা শুধু কোরআন এবং সুন্নাহর কথা বলি। আমাদের আরেক বৈশিষ্ট্য হলো যে আমরা কখনো কিচ্ছা কাহিনী, মিথ্যা জাল হাদিস আমরা বয়ান করি না। এরকম আমাদের দাওয়াতের কিছু মানহাজ আছে।
কিন্তু আমাদের ভাইয়েরা যারা আমাদের আলোচনাগুলো দিয়ে, ভিডিওগুলো দিয়ে আপনার দাওয়াতে কাজ করেন, সেই ভাইদের উদ্দেশ্যে কিছু নসিহত। সেটা হলো যে আমরা আমাদের এই দাওয়াতি কাজের জন্যই আমরা এই ভিডিও করি, একমাত্র খালেস দাওয়াতের উদ্দেশ্যে, আর কোনো উদ্দেশ্য না। এবং আমাদের এই চ্যানেলকে আমরা ফে চ্যানেল বানাই নাই, টাকা পয়সার জন্য বানাই নাই, আমরা উন্মুক্ত করে রাখছি যে যাতে যে কোনো ভাই, যে কোনো বোন আমাদের এই দাওয়াত দিয়ে আমাদের এই আলোচনা থেকে, তাফসির থেকে উপকৃত হইতে পারেন। আমাদের টাকা কামানো উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য হলো দাওয়াত। এই জন্য আমরা এটাকে উন্মুক্ত করে রাখছি। তো এই উন্মুক্তর মাধ্যমে আমাদের অনেক ভাই সারা বিশ্বে এই সরকার বাড়ি মসজিদের স্টুডেন্টরা কিন্তু দাওয়াতি কাজ করেন। কিন্তু দাওয়াতি কাজ করতে গিয়ে দেখা যায় যে মানে আমাদের ওই দাওয়াতি মানহাজের খেলাপ শিরোনাম দিয়ে বসে থাকেন। এটা হলো তাদের উদ্দেশ্যে আমাদের গুরুত্বপূর্ণ নসিহত, যে আমাদের কথা বলছি আমরা নরম মেজাজে, কথা বলছি আমরা সুন্দরভাবে, কোমলভাবে, কাউকে আক্রমণ করি নাই, কিন্তু ওই ভাইয়ের শিরোনাম লাগাই দিছেন আক্রমণাত্মক। এরকম অনেকগুলো ভিডিও আমরা লক্ষ্য করছি যে দাঁত ভাঙ্গা জবাব। আমরা কারো দাঁত ভাঙ্গা জবাব দিই না, আমরা দাঁত ভাঙ্গা ভাঙ্গির দরকারটা কি? দাঁত সবাইগুলো সুস্থ থাকুক। ওদের যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাকি দাঁত ভাঙ্গি গেছে, আমরা কোনো হাদিসে পাই নাই একটা দাঁত ভাঙছে বলে। তা আমরা কারো দাঁত ভাঙবো না, আমরা দাঁত শুধু ময়লা থাকলে বলবো যে আপনার দাঁতে একটু ময়লা আছে, পরিষ্কার করেন। আমরা দাঁত ভাঙ্গা ভাঙ্গিতে নাই। কিন্তু অনেক ভাই দেখি যে লিখে দিছে যে দাঁত ভাঙ্গা জবাব, এই মানহাজ আমাদের মানহাজ না। তারপরে কয় ধরা খাইছেন অমুক, আমরা কাউকে ধরা খাওয়ার জন্য আমরা দাওয়াতে কাজ করি না, আমরা কাউকে ধরার জন্য দাওয়াতে কাজ করি না। কেউ আমাদের শত্রু না, সবাই আমাদের ভাই, ওনাদেরকে আমরা খুব মহব্বত করি, এজন্য আমরা কাউকে ধরি না। তারপরে আমরা হেদায়েত পায় না কারা, মানে হেদায়েত না পাওয়ার কিছু কারণ কোরআন সুন্নাহ থেকে আমরা আলোচনা করছি, কিন্তু সেখানে আমরা বলি নাই যে বাংলাদেশের অমুক হুজুর অমুক হুজুর হেদায়েত পায় নাই। কোনো কোনো ভাই দেখি যে অনেক হুজুরের নাম দিয়ে দিছে, ছবি দিয়ে দিছে যে দিয়ে এরা হেদায়েত পায় না কেন শুনেন। তো ওনারা হেদায়েত পায় নাই আমরা বলছি নাকি বাংলাদেশের অমুক হুজুর হেদায়েত পায় না, এই কথা আমরা বলছি? আমাদের আলোচনা এগুলো কিছুই নাই, অথচ ছবি দিয়ে দিছে যে এরা কেন হেদায়েত পায় না শুনুন। হ্যাঁ, তারপরে দেখা যায় যে ওই বিভিন্ন বড় বড় পীরের দরবারের নাম দিয়ে দিছে। আমরা আজ পর্যন্ত কোনো পীর সাহেবের বিরুদ্ধে এখানে কোনো কথা আলোচনা করি নাই। সমস্ত পীর সাহেবেরা আমাদের ভাই, আমরা তাদেরকে খুব মহব্বত করি এবং তাদের মাধ্যমে এই দেশে আল্লাহর দিন যুগে যুগে টিকিয়ে আছে, তাদের বিশাল খেদমত আছে, আমরা তাদেরকে মহব্বত করি। আমরা পীর নাম শুনলে আমাদের মধ্যে কোনো অ্যালার্জি নেই। নাম পীরও হইতে পারে, শাইখও হইতে পারে, আল্লামাও হইতে পারে, মুফতিও হইতে পারে, নাম মূল বিষয় না, মূল বিষয় হলো তার কার্যক্রমটা। তার কার্যক্রমে যদি শিরক থাকে আমরা শিরকের বিরুদ্ধে, তার কার্যক্রমে যদি বেদাত থাকে আমরা সে বেদাতের বিরুদ্ধে, কিন্তু আমরা ওই পীর সাহেবের বিরুদ্ধে না। এই মানহাজ অনেক ভাই বুঝেন না, দেখা যায় যে ওই লিখে দিচ্ছেন এইভাবে, এরকম আরো অনেকগুলো আছে, আমরা এরকম দেখছি। দেখার কারণে আমরা ভাইদেরকে নসিহত করব।
বিজনেস করে অনেক ভাইরা।
আবার কোনো কোনো ভাই আমাদের ভিডিওকে কেটে ছোট ছোট করে তারা নিজেরা ব্যবসা করতেছেন, এরকম আমরা প্রমাণ পেয়েছি যে আমরা নিজেরা এটা দিয়ে কোনো টাকা পয়সা ইনকাম করার জন্য আমরা দিই নাই, আমরা দিছি দাওয়াতের উদ্দেশ্যে। সুতরাং আমরা এই এটাও আমরা ভাইদেরকে অনুরোধ করবো যে আমাদের ভিডিও দিয়ে, আলোচনা দিয়ে কেউ আল্লাহর ওয়াস্তে ব্যবসা করবেন না। যদি ব্যবসা করার উদ্দেশ্য থাকে ব্যবসা করেন, তো আমরা কিয়ামতের দিন আল্লাহর কাছে আপনার ব্যাপারে আমরা বিচার দিব, কারণ আমাদের অনুমতি ছাড়া আপনি ব্যবসা করবেন কেন? এটা তো আপনার সম্পদ না, এটা এটা আমরা দাওয়াতের উদ্দেশ্যে দিয়েছি, এটা সমস্ত মুসলিম উম্মার সম্পদ। তা আপনি মুসলিম উম্মা থেকে ব্যবসা করার জন্য তো আমরা এটা দিই নাই, এজন্য কেউ এটা দিয়ে ব্যবসা করবেন না, এটা অনুরোধ। আর আমাদের দাওয়াত দিয়ে, আমাদের আলোচনাগুলো দিয়ে যখন দাওয়াতে কাজ করবেন, আমাদের মানহাজের দিকে লক্ষ্য রাখবেন যে কারো প্রতি আক্রমণ করবেন না, কারো প্রতি আঘাত করবেন না, কারো প্রতি এরকম শিরোনাম দিবেন না। আমাদের আলোচনা যেরকম ঠান্ডা ওয়াজ, ঠান্ডা কোমল কথা, ওই শিরোনামও দিবেন কোমল ঠান্ডা, ভিতরে যে আলোচনা আছে ওইটা। আমরা গরম পছন্দ করি না, এই জন্য যারা গরম পছন্দ করেন তারা গরমগুলো দেন, আমাদের তো কোনো আপত্তি নেই, যে যেটা পছন্দ করেন। এই মানহাজের দিকে খেয়াল রাখার জন্য সবাইকে অনুরোধ করবো। এরপরে দ্বিতীয় কথা যেটা, যে আমাদের এই তাফসিরুল কুরআন ডট কম, আমরা যেই মাধ্যমটাতে আমরা দাওয়াতের কাজ করি, এটার নাম হলো তাফসিরুল কুরআন ডট কম। এখানে আমরা আমাদের অনেক ভাইয়ের অনেক বোনের সহযোগিতা আছে, বিভিন্ন রকমের সহযোগিতা। এই যে আমাদের এই ক্যামেরা, ক্যামেরা এটা তো আপনারাই কিনছেন, আমাদের তাফসিরুল কুরআন ডট কমের শ্রোতা যারা, তারা কিন্তু টাকা দিয়ে আমাদের এই ক্যামেরা কিনছেন। তারপরে এই যে মোবাইল, এই ল্যাপটপ, হ্যাঁ সব, এই মোবাইলটা অনেক দাম দিয়ে আমাদের একজন ভাই লন্ডন থেকে কিনে দিচ্ছেন। এই মোবাইলটা দিয়ে আমরা এই যে লাইভ সম্প্রচার করা হচ্ছে, তারপরে রেকর্ড করা হচ্ছে, ভিডিও করা হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যত সরঞ্জামাদি, এগুলো যে সকল ভাইয়েরা, যে সকল ভাইদের অর্থে শ্রমে আল্লাহ পাক ব্যবস্থা করছেন, সবাইকে আল্লাহ পাক কবুল করে নিন, সকলের জিন্দেগির সকল গুনাহ মাফ করে দিন। এবং আমাদের এই আলোচনাগুলো যতদিন কিয়ামত পর্যন্ত থাকবে, যত মানুষ উপকৃত হবে, এগুলো সদাকায়ে জারিয়া। আপনি আমি কিছুদিন পরে এই যারা আছে শ্রোতা একজনও পৃথিবীতে থাকবো না, কিন্তু আমাদের আলোচনাগুলা যুগ যুগ ধরে থাকবে। এগুলো আমাদের প্রত্যেকের কবরে সদাকায়ে জারিয়া হিসেবে আল্লাহ পাক কবুল করে নিন। অনেক ভাই অক্লান্ত পরিশ্রম করেন আমাদের এই তাফসিরগুলো প্রচার করার জন্য, প্রসার করার জন্য। এই যে রেকর্ডিং করেন, ভিডিও করেন, এখানে কিন্তু অনেক ভাই নিঃস্বার্থভাবে, আমরা কিন্তু কোনো টাকা পয়সা দিয়ে করাই, অনেকে এই টাকা পয়সা দিয়ে তো এই কাজ করাইতে পারবে না, কিন্তু আমাদের ভাইয়েরা নিজের পরিবারের কাজ, শুক্রবারে কিন্তু সবার পরিবারের অনেক কাজ, সংসারের কাজ, সবারই অনেক কাজ থাকে, কিন্তু সব বাদ দিয়ে আমরা এই তাফসিরুল কোরআনকে অগ্রাধিকার দিয়ে আমরা এটা প্রচার প্রসারে বিভিন্ন ভাই বিভিন্ন দিক থেকে যার পক্ষে যেভাবে সম্ভব তিনি সহযোগিতা করতেছেন। আল্লাহ পাক সকলের সহযোগিতাগুলোকে কবুল ও মঞ্জুর করেন। বর্তমানে আমাদের এই তাফসিরুল কোরআন ডট কমের আরও কিছু জিনিসপত্র লাগবে।
এই জিনিসপত্র এই যে আমরা ভিতরে মা বোনদের শোনার জন্য ব্যবস্থা করেছি। গতকাল আমাদের অনেক বোনেরা আসছিলেন সেখানে, আমরা যে শিশু কিশোরদের যে প্রোগ্রাম করলাম, তো ওই ব্যাপারেও কথা ছিল যে ওই মানহাজের ভিতরে যে কোনো কোনো বাইকে দেখি ফেসবুকে ফতোয়া দিয়ে দিচ্ছেন যে দিবস পালন করা হারাম, দিবস পালন করা সেরেক, হারাম না, ফতোয়া দিয়ে দিচ্ছেন সেরেক। এখানে আপনি বুঝেন নাই যে সব দিবস পালন করা সেরেক না, এটার ক্যাটাগরি আছে, কোন কোন দিবস পালন করা যাবে, কোন কোন দিবস পালন করা যাবে না, কোনটার হুদুদ কতটুকু, গড়ে গড়ে ঢালাওভাবে সব সেরেক সব হারাম বলে দেওয়া যাবে না, এটা মুফতি ছাড়া ফতোয়া দেওয়া যাবে না, নিজেরা এইভাবে ফতোয়ার প্রচার প্রসার করা যাবে না, এটা খেয়াল রাখতে হবে।